নমস্কার বন্ধুরা, আমি সরমা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে সকল বন্ধুকে স্বাগত। আজকের ঘরোয়া রেসিপি ওলকচুর ডালনা। এর জন্য পরিমাণ মতো ওলকচু নিয়ে নিয়েছি। ওলকচুগুলো এইভাবে চৌকো চৌকো করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। দুটো টমেটো গরম জলে একটু ভাপ দিয়ে নিয়েছি। এবার টমেটোর খোসা দুটো ছাড়িয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, 1 ইঞ্চি আদা নিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কা, আদা আর টমেটো মিক্সিতে পেস্ট করে নেব। 1 চিমটে নুন, হলুদ আর অল্প পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে ওলকচুগুলোকে মাখিয়ে নিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার ওলকচুগুলো দিয়ে দেবো। ওলকচুগুলো ভালো করে ভেজে নেব। ওলকচুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার ওলকচুগুলো তুলে নেব। এই তেলের মধ্যেই পরিমাণ মতো গোটা জিরে দিয়ে দিলাম। দুটো এলাচ, একটা দারচিনি দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। মশলা ভাজার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার পেস্ট করা মশলাটা দিয়ে দেব। দুটো টমেটো, দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা। টমেটো দুটো গরম জলে ভাপিয়ে খোসা ছাড়িয়ে আমি পেস্ট করে নিয়েছি। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। সবার প্রথমে চিনি দিলে কালারটা খুব সুন্দর হয়। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মিক্সির বাটি ধুয়ে একটু জল রেখেছিলাম, দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আগে যেহেতু ওলকচুগুলো নুন দিয়ে মাখিয়েছিলাম, তাই অল্প পরিমাণে নুন দিলাম। অল্প পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলার থেকে তেল না বেরোচ্ছে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল বেরিয়ে গেছে। এবার ভাজা ওলকচুগুলো দিয়ে দেবো। সামান্য পরিমাণে একটু গরম জল দিয়ে দেবো। ওলকচু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
ওল কচু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। ছোটো বাটি দু বাটি গরম জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। ভালোভাবে ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত ওল কচুগুলো সিদ্ধ হচ্ছে। 5 মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। এখনও ওল কচুগুলো পুরো সিদ্ধ হয়নি, আরও 5 মিনিট আমি রেখে দেবো। এই যে হয়েছে, কিন্তু আর একটু হবে। আরও 5 মিনিট আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে দেবো। কেউ যদি মনে করো শেষে একটু ঘি দেবে, গরম মশলার গুঁড়ো দেবে, তাহলে দিয়ে দিতে পারো, তাহলে খেতে আরও ভালো হয়। ওল কচুর ডালনা চিংড়ি মাছ দিয়ে করলেও খেতে খুব ভালো হয়। রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়েই এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে। 10 মিনিটের মধ্যে ওল কচুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সম্পূর্ণ নিরামিষ ওল কচুর ডালনা রেডি। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি সম্পূর্ণ নিরামিষ ওল কচুর ডালনা রেডি। বন্ধুরা, কেমন লাগলো আজকের আমাদের রেসিপি? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে, অবশ্যই আমাদের পাশে থাকবে। আবার কোনো একদিন এরকম কোনো নতুন রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ভালো থেকো বন্ধুরা, টাটা। আবার কোনো একদিন নতুন কোনো ঘরোয়া রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো।